প্রিয় ভাই বোনেরা জনগণের প্রজেক্টকে যদি বাস্তবায়ন করতে হয় তাহলে অবশ্যই গণতন্ত্রকে বাস্তবায়ন করতে হবে গণতন্ত্রের ভিত্তিকে মজবুত করতে হবে কারণ গণতন্ত্রের ভিত্তি যদি মজবুত হয় তাহলেই জনগণের কাছে জবাবদিহিতামূলক শাসন দেশে আসবে জনগণের কাছে যারা জবাবদিহি করতে বাধ্য থাকবে তারাই জনগণের জন্য কাজ করবে অতীতে আমরা দেখেছি যারা ক্ষমতা দখল করে রেখেছিল জনগণের কাছে তাদের কোনো জবাবদিহিতা ছিল না এবং জনগণের কাছে যেহেতু তাদের কোনো জবাবদিহিতা ছিল না সেজন্যই আমরা দেখেছি দেশে কিভাবে দুর্নীতি হয়েছে দেশে কিভাবে অনাচর হয়েছে দেশে কিভাবে গম্য হয়েছে দেশে কিভাবে খুন হয়েছে দেশে কিভাবে লক্ষ লক্ষ মানুষ গায়েবী মামলা নির্যাতনের শিকার হয়েছিল কেউ ভয় আসুন আজকে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে এবং ঐক্যবদ্ধ হওয়ার মাধ্যমে আমাদেরকে অবস্থার পরিবর্তন করতে হবে অবস্থার পরিবর্তনের অর্থ যে কোনো মূল্যে গণতন্ত্রকে সুসংগত করা গণতন্ত্রের ছান্ডাকে উপরে তুলে ধরা গণতন্ত্রের যাতে নেমে যেতে না পারে ব্যাপারে রাখতে হবে। ভাই বোনেরা আমরা শান্তিতে বিশ্বাস করি কারণ শান্তিতে এই জন্য আমরা বিশ্বাস করি শান্তি থাকলে আমি যে কথাগুলো আপনাদের সামনে বললাম সেই কাজগুলো আমরা বাস্তবায়ন করতে চাই আমরা ঝগড়া ফ্যাসাদ বিবাদের মধ্যে যেতে চাই না এবং যেতে চাই না বলেই আজ আমি এখানে দাঁড়িয়ে কারো কোনো সমালোচনা করছি না বরং আমি যদি সমালোচনারে আপনাদের কোনো লাভ হবে আপনাদের পেট ভরবে পেট ভরবে আপনাদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে আপনাদের কৃষি লোন 10000 টাকা যে মকফ করব আমরা সেটা করা সম্ভব হবে ওটা করা সম্ভব হবে সেই জন্যই আমি কারো সমালোচনা যেতে চাই না কিন্তু কোথাও যদি কোন অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে থাকে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের বলব সঠিক সুষ্ঠ তদন্ত করুন সঠিক সুষ্ঠ তদন্ত করুন সেই তদন্তে যদি বিএনপির কোনো ভূমিকা থাকে সঠিক তদন্ত করার জন্য আমরা সহযোগিতা করব সাহায্য করব কিন্তু অবশ্যই ঘটনার সঠিক তদন্ত হতে হবে সঠিক তদন্ত অনুযায়ী দেশের আইন অনুযায়ী বিচার হতে হবে যদি কোথাও কোনো কোনো বিভেদ কোনো কোনো সমস্যা হয়ে থাকে আমাদের পক্ষ থেকে পরিষ্কার কথা আমরা দেশের শান্তি চাই মুসলমান হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সকলকে নিয়ে আমরা শান্তিতে বসবাস করতে চাই এই দেশে একাত্তর সালে যখন দেশ স্বাধীনতা যুদ্ধ হয়েছিল তখন আমরা যখন যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন মুক্তিযুদ্ধরা যখন যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল তখন আমরা কেউ দেখিনি কার কোন ধর্ম দু সালের পাঁচই আগস্ট যখন দেশের মানুষ রাজপথে নেমে এসে বিদায় করার জন্য তখনও আমরা কেউ দেখিনি কার ধর্ম কোনটা কে মুসলমান কে হিন্দু কে বৌদ্ধ কে খ্রিস্টান আজ দেশ গড়ার সময় আজ গণতন্ত্রকে রক্ষা করার সময় এসেছে আজ আমরা ধর্ম দেখতে চাই না আমরা দেখব ভোটার আমরা দেখব মানুষ আমরা দেখব সে বাংলাদেশি তার সবচেয়ে বড় পরিচয় সে বাংলাদেশি তার সবচেয়ে বড় পরিচয় সে গণতন্ত্রের বিশ্বাসী শান্তিতে বিশ্বাসী যারাই গণতন্ত্রের বিশ্বাসী যারাই শান্তি বিশ্বাসী আমরা তাদের সাথে আছি আমরা তাদেরকে আমাদের সাথে রাখতে চাই প্রিয় প্রিয় ভাই ভাই বোনেরা বোনেরা বিগত বছর আমরা কয়েকটি তথাকথিত নির্বাচন দেখেছি নিশিরাতের নির্বাচন দেখেছি আমি নির্বাচন দেখেছি গাইবি নির্বাচন দেখেছি দেশের মানুষ ভোট দিতে পারে পেরেছিলেন আপনারা পারেননি আপনারা ভোট তারা চলে গেছে যারা ভোটের অধিকার কেড়ে নিয়েছিল কিন্তু আরেকটি মহল ষড়যন্ত্র শুরু করছে ভেতরে ভেতরে ষড়যন্ত্র করছে কিভাবে এই নির্বাচনকে ক্ষতিগ্রস্ত করা যায় কিভাবে বাধাগ্রস্ত করা যায় আজ এখানে হাজার লক্ষ মানুষ যারা উপস্থিত হয়েছেন আপনারা সহ আপনারা যত মানুষের সাথে থাকবে প্রত্যেককে বলবেন যে আগামী বারো তারিখে নির্বাচন যাতে কেউ পাঞ্চাল করতে না পারে সেজন্য সকলকে সতর্ক থাকতে হবে সকলকে সজাগ থাকতে হবে প্রিয় ভাই বোন আমরা যদি জনগণ যদি বারো তারিখে সজাগ থাকে জনগণ যদি বারো তারিখে সতর্ক থাকে তেরো তারিখ থেকে শুরু হবে জনগণের দিন এই বাংলাদেশে তেরো তারিখ থেকে হবে জনগণের দিন জনগণের প্রত্যাশা জনগণের আশা জনগণের আকাঙ্ক্ষা যে সকাল আছে সে সকল বিষয়ের কাজগুলো ধীরে ধীরে পর্যায়ক্রমিক শুরু হবে বেকারদের কর্মসংস্থানের সমস্যার সমাধানের কাজ শুরু হবে মা বোনদের ফ্যামিলি কার্ডের কাজ শুরু হবে কৃষক ভাইদের কৃষক কার্ডের কাজ শুরু হবে বেকারদের কর্মসংস্থানের কাজ শুরু হবে আমাদের তিস্তা পদ্মা ব্যারেজের কাজ আমরা শুরু করব। বরেন্দ প্রকল্পের কাজ আমরা শুরু করব। দশ হাজার টাকা পর্যন্ত কৃষি লোন মৌকুফের কাজ আমরা শুরু করব। এই কাজগুলো তে জনগণের কাজ এবং এই কাজগুলো ইনশাআল্লাহ 12 তারিখে ধানে শীষ জয়যুক্ত হয়ে যাওয়ার পরে ইনশাআল্লাহ 13 তারিখ থেকে শুরু হবে জনগণের জয়যাত্রা সেজন্যই প্রিয় ভাই বোনেরা ছাত্ররা আমি একটি কথা বলি সৈয়দ জিয়া দেশ গড়েছেন দেশবন্ধু খালেদ জিয়া দেশ গড়েছেন এখন আমাদের সকলের পালা দেশ গড়া কারণ এই দেশই হচ্ছে আমাদের প্রথ এবং এই দেশই হচ্ছে আমাদের শেষ ঠিকানা সেই জন্যই আমি একটি কথা বলি সব সময় সবসময়